আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব আপনি অ্যাজাইলাম করবেন, আপনার জন্য বেস্ট কোন দেশ হতে পারে, ফ্রান্স নাকি ইটালি। দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই বলে রাখি, আমি কোনো লয়ার না, আমি একজন সম্মুখ যোদ্ধা, সরাসরি অংশগ্রহণ করেছি, কি ঘটছে নিজের চোখে দেখছি, এর উপরেই আপনাদের সামনে বিভিন্ন ধরনের তথ্য উপস্থাপন করছি। সবচাইতে ভালো হবে যে কোনো ডিসিশন নেওয়ার আগে ভালো একজন লয়ারের শরণাপন্ন হওয়া। আমি এই ভিডিওতে শেয়ার করছি আমার অভিজ্ঞতা থেকেই, আপনারা আসলে ফ্রান্সে অ্যাজাইলাম করবেন নাকি ইতালিতে অ্যাজাইলাম করবেন, কোনটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। যেহেতু ডিসিশন নেয়ার দায়িত্ব আমার না, ডিসিশন আপনি নেবেন, আমি জাস্ট কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা যদি মনে করেন ইউরোপে এসছেন অর্থ উপার্জন করার জন্য, যেভাবেই হোক কাজের পারমিশন নিয়ে অর্থ উপার্জন করে কাজের মাধ্যমে বৈধ হতে, সেক্ষেত্রে আমি মনে করি সবচাইতে বেটার অপশন হবে ইতালি। কারণ ইতালিতে আপনি অ্যাজাইলাম করবেন, পরবর্তীতে আপনাকে যে ডকুমেন্টসটি দিবে সেটা দিয়েই সরাসরি যে কোনো কাজে ঢুকে যেতে পারবেন। তবে এখানে একটি অসুবিধার কথা বলে রাখি, আপনার প্রথম যে ডকুমেন্টসটি হাতে আসবে অ্যাজাইলাম করার পরে, এই ডকুমেন্টস দিয়ে সহজে আপনাকে কোনো কোম্পানি কিংবা কোনো মালিক জব কন্ট্রাক্ট দিবে না, দিতে চাইবে না, আপনার সঙ্গে অনেক ধানাই ভানাই করবে। এইগুলা অভিজ্ঞতা নেয়া, আপনাকে বলবে কাজ করতে থাকো, পরবর্তীতে দেখছি। কারণ যখনই আপনাকে জব কন্ট্রাক্ট দিবে, কন্ট্রাক্ট লেটার অনুযায়ী যে বেতন, সেই বেতনই ওই মালিকের দিতে হবে এবং যত ঘন্টা ওই কন্ট্রাক্ট লেটারে উল্লেখ থাকবে ওই পরিমাণ ঘন্টাই আপনাদেরকে কাজ করতে হবে। এই কারণে বেশিরভাগই দেখা যায় এই নতুন যে কাগজ পাওয়া যায় অ্যাজাইলাম করার পরে, এই কাগজ দিয়ে সহজে কাজের কন্ট্রাক্ট পাওয়া যায় না। এই দিক থেকে যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, সেক্ষেত্রে আমি ইটালিকে সাপোর্ট করি না। কারণ ইটালির প্রথম যে কাগজ, যে সৌজন্য পাবেন, সেই সৌজন্য দিয়ে আপনি কাজ করার অনুমতি পাবেন, কোনো সমস্যা নাই। তবে কন্ট্রাক্ট পাওয়াটা একটু কঠিন ব্যাপার। তবে সেক্ষেত্রে আপনি যদি আপনার পরিচিত কোনো মাধ্যম দিয়ে কন্ট্রাক্ট লেটার নিয়ে নিতে পারেন, তাহলে তো কোনো টেনশনই নাই। পরবর্তীতে জবের মাধ্যমে আপনি আপনার বৈধ কাগজপত্র সব করে নিতে পারবেন।
এবার আসেন ফ্রান্সের ব্যাপারে বলি। যদি অর্থ উপার্জন করতে চান, কাজের মাধ্যমে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে চান, কাগজ পরে হোক সমস্যা নাই, সেক্ষেত্রে আমি মনে করি ফ্রান্স আপনার জন্য বেস্ট হবে না। কারণ আপনি ফ্রান্সে আসার পরে যখন অ্যাজাইলাম করবেন, পরবর্তীতে আপনাকে যে রিসিপিসি দিবে এইটার দ্বারা কোনো জায়গায় বৈধভাবে কাজ করার অনুমতি পাবেন না, কারণ এই রিসিপিসিতে কাজের কোনো অনুমতি দেওয়া থাকে না। তাই আপনাকে অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত অ্যাজাইলামের সঠিক রেজাল্ট না হয় ততদিন। এর মধ্যে যদি কোনো কাজের ব্যবস্থা করে নিতে পারেন, জব কন্ট্যাক্টও যদি ম্যানেজ করে নিতে পারেন, সেক্ষেত্রে অ্যাজাইলাম শেষ হওয়ার পরে যদি ফেল করেন, যদি নেগেটিভ আসে, সেক্ষেত্রে পরবর্তীতে সেন্ডিয়ে সেটাতেও যদি নেগেটিভ আসে, পরবর্তীতে আপনাকে যে কাগজটি দিবে ওই কাগজ দিয়ে মালিক পক্ষের সঙ্গে কথা বলে কাজের অনুমতি নিয়ে তারপরে কাজের মাধ্যমে আপনার পরবর্তী কাগজপত্রগুলো কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, ইনকামের ক্ষেত্রে আমি বলবো ইতালির তুলনায় ফ্রান্সে সামান্য একটু বেশি, তবে খুব যে বেশি তা না। আমার অভিজ্ঞতা বলে সেম সেম, কারণ ইতালিতেও বাঙালি কমিউনিটিতে যখন ঢোকা যায় যে বেতন, ফ্রান্সে এসেও বাঙালি কমিউনিটিতে ঢুকলে একই বেতন। তবে আপনি ইতালিতে গিয়ে যদি ইতালিয়ান প্রতিষ্ঠানের সঙ্গে, ইতালিয়ান মালিকের সঙ্গে কাজ করেন, সেক্ষেত্রে আপনার বেতনটা ন্যায্যই পাবেন। আর যদি ফ্রান্সে এসে ফ্রেঞ্চ মালিকের সঙ্গে কাজ করেন, সেক্ষেত্রে অরিজিনাল যে বেতন সেটি পাবেন। এইবার আসেন, আপনি যদি অ্যাজাইলাম করেন সেক্ষেত্রে কতটুকু সময় লাগতে পারে ইতালি এবং ফ্রান্সের ক্ষেত্রে। আপনাকে যখন প্রথম অ্যাজাইলামের পরে কাগজ দিবে, আপনার পাসপোর্ট জমা নিবে কিংবা ডকুমেন্ট জমা নিয়ে আপনাকে প্রথম যে কাগজ দিবে ইতালি, ওই কাগজে ফিঙ্গারের ডেট দিবে ন্যূনতম তিন মাস, কারণ প্রচুর পরিমাণে অ্যাজাইলাম করছে ইতালিতে, অ্যাভেলেবেল প্রবেশ করতে পারছে ইতালিতে, যে কারণে অ্যাজাইলামের সংখ্যাটা অনেক বেশি। ফ্রান্সে প্রবেশের ক্ষেত্রে একটু কঠোরতা অবলম্বন করে ফ্রান্সের বর্ডার গার্ড পুলিশ, যে কারণে ফ্রান্সে অ্যাভেলেবেল সেইভাবে প্রবেশ করতে পারে না, কিন্তু ফ্রান্সেও অ্যাজাইলামের পরিমাণটা অনেক বেশি হয়।
যেটা বলছিলাম, ইতালিতে প্রথম অ্যাজাইলামের পরে আপনার ফিঙ্গারের ডেট দিবে মিনিমাম তিন মাস পরে। তিন মাস পরে যখন ফিঙ্গার দিবেন, তারপরে আড়াই মাস, তিন মাস, পাঁচ মাস কিংবা এক বছরও লেগে যেতে পারে পরবর্তী ইন্টারভিউয়ের ডেট আসার ক্ষেত্রে। সেম সিস্টেম ফ্রান্সে প্রথমবার যখন অ্যাজাইলাম করবেন, ফোন দিয়ে মেসেজ দিবেন, তখন একদিন দুই দিনের মধ্যেই আপনাকে ফিঙ্গারের জন্য ডাকবে। ফিঙ্গার কমপ্লিট হওয়ার পরে ইন্টারভিউয়ের ডেট অনেকের দুই মাস পরে আসে, দেড় মাস পরে আসে, তিন মাস, পাঁচ মাস, সাত মাস, অনেকের এক বছর পরেও ডেট আসে। এরকম আমি নিজে আমার চোখের সামনে দেখেছি। আমাদের এক পাকিস্তানি ভাইয়ের ওনার নয় মাস পরে ডেট আসছে। ডেট আসার কোনো ঠিক নাই, তারা যখন তাদের ইচ্ছা মতো সময় হবে তখন আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। এরপরে রেজাল্টেরও কোনো নিশ্চয়তা নাই। আমি লাস্ট শুনেছি উনিশ মাস পরেও অফরার রেজাল্ট এসেছে। ইন্টারভিউয়ের পরের উনিশ মাস পরেও অফরার রেজাল্ট এসেছে ফ্রান্সের। সেম সিস্টেম ইটালিতেও, তাদের ডিসিশন কবে হবে, তারা কবে ইন্টারভিউয়ের ডেট দিবে, এটা তাদের উপরে নির্ভর, এবং রেজাল্টটা কত দিনে দিবে এটাও তাদের উপরে নির্ভর। হ্যাঁ, ফ্রান্সে কাজের সমস্যা নাই, আপনাকে একটু ধৈর্য ধরে খুঁজতে হবে, কাজ পাওয়া যাবে। ইতালিতে যেমন অবৈধভাবে কাজ করলে, অবৈধ বলতে জব কন্ট্রাক্ট ছাড়া ক্যাশে যখন কাজ করবেন, ইতালিতেও যে সমস্যা, ফ্রান্সে একই রকম সমস্যা। ইতালিতে যে বেতন পাবেন, ফ্রান্সের সেম বেতন পাবেন। এইবার আসেন বাসস্থানের ক্ষেত্রে বলি। আপনার যদি থাকা খাওয়ার ব্যবস্থা না থাকে, ইতালিতে প্রবেশ করার পরে পুলিশের কাছে গিয়ে যখন অ্যাজাইলামের জন্য আবেদন করবেন, পুলিশের মাধ্যম দিয়ে আবেদন করবেন, তখন আপনি পুলিশকে যদি বলেন আমার থাকা খাওয়ার ব্যবস্থা নাই, আমার যাওয়ার কোনো ব্যবস্থা নাই, পুলিশ যদি গুরুত্ব না দেয়, সেক্ষেত্রে পুলিশ স্টেশন থেকে যদি না সরেন, তাদেরকে যদি বোঝাতে পারেন আমার থাকা খাওয়ার ব্যবস্থা নাই, সেক্ষেত্রে পুলিশ আপনাকে প্রাথমিক অবস্থায় থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দিবে। পরবর্তীতে আপনাকে ইতালিতে ক্যাম্পের ব্যবস্থাও করে দিবে। এইবার আসেন ফ্রান্সের ব্যাপারটা বলি। আপনি যেদিন অ্যাজাইলাম করবেন, আপনার যেদিন ফিঙ্গার কমপ্লিট হবে, সেদিনই অফরার অফিসে বিভিন্ন এনজিও সংস্থা আছে, তারা আপনাকে সহযোগিতা করার জন্য, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য আপনাকে প্রশ্ন করবে। আপনার যদি থাকা খাওয়ার ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে তাদেরকে বললে তারা জরুরি ভিত্তিতে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। আপনি তাদেরকে যতটা জরুরি বোঝাতে পারবেন, ততটা দ্রুত আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে।
ইতালিতে আপনি যদি ধৈর্য ধরে থাকেন অবশ্যই আপনার কাজের মাধ্যমে কাগজ হয়ে যাবে, বৈধতা পেয়ে যাবেন, সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। ফ্রান্সেও সেম সিস্টেম, যদি কোনো অপরাধ না করেন, ইতালিতেও এবং ফ্রান্সেও যদি কোনো অপরাধ না করেন সেক্ষেত্রে ফ্রান্সেও কোনো এক সময় না এক সময় আপনার ডকুমেন্টস হবে। ইতালিতে যখন আপনাকে প্রথমবার কাগজ দিবে, অর্থাৎ যদি অ্যাজাইলাম সাকসেস হন, সেক্ষেত্রে তারা আপনার সমস্যা অনুযায়ী আপনাকে দুই বছর কিংবা চার বছরের মেয়াদি রেসিডেন্স কার্ড দিবে। ফ্রান্সেও সেম সিস্টেম, আপনার সমস্যা অনুযায়ী দুই বছর, চার বছর কিংবা দশ বছর মেয়াদি কার্ড দিবে। তবে ইতালিতে আমি যতটুকু জানি দশ বছর মেয়াদি রেসিডেন্স কার্ড দেয় না, কিন্তু ফ্রান্সে বেশিরভাগই দশ বছর মেয়াদি রেসিডেন্স কার্ড পেয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। এছাড়াও যদি প্রয়োজনীয় মনে হয় এই ভিডিওটি, তবে শেয়ার করতে ভুলবেন না। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে নিতে পারেন। টেলিগ্রাম গ্রুপে যেহেতু প্রচুর পরিমাণে আমাদের দর্শক আছে, যারা প্রত্যেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন, এত মানুষের প্রশ্নের অ্যান্সার সময় মতো দেওয়া সম্ভব হয় না। তাই আপনার প্রশ্নটি যদি খুব কম গুরুত্বপূর্ণ হয় সেক্ষেত্রে মেসেজ দিয়ে রাখবেন, আমি আমার সময় সাপেক্ষে স্টেপ বাই স্টেপ আপনার মেসেজের অ্যান্সার দেবো। আর যদি খুবই জরুরি হয় সেক্ষেত্রে ছোট্ট একটি সিস্টেম ফলো করে আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারেন। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।